নতুন নতুন আপনার ভিডিওতে ভিউ কম আসবে, কেন কম আসবে এই ভিডিওতে আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করব। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করি। তো যারা নতুন নতুন ফেসবুকে কাজ করতেছেন, কেন তাদের ভিডিওতে ভিউ কম আসে, আর সেই ভিডিওতে ভিউ কম আসার কারণে নতুন ইউজাররা, নতুন নতুন যারা ফেসবুকে কাজ করতেছেন তারা কিন্তু হতাশ হয়ে পড়েন যে আমার ভিডিওতে তেমন একটা ইনকাম আসতেছে না, তেমন ভিউ আসতেছে না, যার কারণে এই ফেসবুক থেকে আর কাজ করব না। অনেকেই কিন্তু এই হতাশায় ভুগে থাকেন, যার কারণেই আমি চেষ্টা করলাম যে আজকে আমি একটা ভিডিওর মাধ্যমে আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করব যে কেন আপনার ভিডিওতে ভিউ কম আসে। তো নতুন নতুন আপনার ভিডিওতে ভিউ কম আসবে এটাই কিন্তু স্বাভাবিক, কেননা নতুন যখন আপনি একটি পেজ কিংবা প্রোফাইলে কাজ করতেছেন সে সময় কিন্তু আপনার সেই পেজে কিংবা সেই প্রোফাইলে পর্যাপ্ত পরিমাণের ফলোয়ার থাকে না, অল্প সংখ্যক কিছু ফলোয়ার থাকে, যার কারণে কিন্তু আপনার সেই প্রোফাইলে কিংবা সেই পেজে তেমন একটা ভিউ কিন্তু আসে না। আর নতুন নতুন যখন আপনি ফেসবুকে কাজ করতেছেন আপনার ভিডিও কিন্তু তেমন কোয়ালিটি সম্পন্ন হয় না। কোয়ালিটি সম্পন্ন যদিও হয়, আপনার সেই ভিডিওতে ভালো ইনফরমেটিভ কিছু বা মজার কিছু দেখানো হয় না, যার কারণে এটা কিন্তু ফেসবুক সাজেস্ট করে না। আর একটা ভিডিও দিয়েই যদি আপনি ফেসবুকে সাজেস্টেড হয়ে যান তাহলে কিন্তু এই বিষয়টা হাস্যকর বোঝায়। আপনাকে ফেসবুকে ভিডিও সাজেস্টে নিয়ে যেতে হলে আপনাকে অবশ্যই কন্টিনিউ এখানে অ্যাক্টিভ থাকতেই হবে। কন্টিনিউ অ্যাক্টিভ থাকলে আপনার ভিডিও একটা সময় ভিউ আসবেই আসবে। আপনি একটা দুইটা ভিডিও দিয়ে যদি মনে করেন যে এখানে এখন থেকে ভিডিও ভাইরাল হয় না, আমার মন মানসিকতা অন্যরকম হয়ে যাচ্ছে, এই ফেসবুকে আর কাজ করব না, এটা আপনার ভুল ধারণা। আপনি অ্যাক্টিভ থেকে কন্টিনিউ যদি কাজ করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবেই আসবে। আর সবসময় চেষ্টা করবেন কোয়ালিটি সম্পন্ন ভিডিও দেওয়ার জন্য, ভিডিওতে ইনফরমেটিভ কিছু দেখানোর জন্য। আপনি যদি ফানি ভিডিও তৈরি করেন তাহলে ফানি ভিডিওর এডিটটা সুন্দর করে ভালো করে করবেন, যাতে আপনার একটা ভিডিও কেউ দেখলে পরবর্তীতে আরও যে কোনো ভিডিওগুলো আপনি পোস্ট করেছেন সেই ভিডিওগুলো দেখার প্রতি মানুষের আগ্রহ জাগে। তো আমিও নতুন ফেসবুকে কাজ করতেছি, আমার ভিডিওতেও তেমন একটা ভিউ আসে না। আমিও চেষ্টা করতেছি কন্টিনিউ কাজ করার জন্য। আমি নতুন অনেক কিছু শিখতেছি, কিভাবে ভিডিও করতে হয়, কিভাবে ভিডিওতে কথা বলতে হয়, এটারও কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে। তো আমিও চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য, ভালোভাবে আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য। তো আমার ভিডিওগুলো যারা দেখেন, আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের মতামতগুলো শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা এবং কি আপনাদের সহযোগিতা কামনা করি সবসময়। সকলেই ভালো থাকুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করে দিবেন।